নমস্কার বন্ধুরা, Hi Care pigeon থেকে আপনাদেরকে আমি এই দুটো পায়রা দেখাচ্ছি। দেখুন, এই দুটো পায়রা কিন্তু সেলে আছে। দেখুন, পায়রা দুটোকে আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, তো দেখে নিন। প্রথমে আমি পায়রাটার চোখটা দেখানোর চেষ্টা করি। খুব ছটফটে পায়রা তো। দাঁড়ান, আগে মাদিটাকে দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে মাদিটা, এই মাদির চোখ দেখুন আপনারা। এটা কিন্তু সেল আছে এই জোড়াটা। দেখুন, এই মাদির সঙ্গে আমি আরও একটা নর দিয়ে দেখিয়ে দেবো, চোখ দেখে নিন। বলে দিই, এই মাদিটার কিন্তু একটা চোখ খারাপ আছে, চোখটা ভালো আছে। ডিম বাচ্চা একদম গ্যারেন্টি করতে পারবেন। আর এই নটটাকে দেখাই, দেখুন, প্রচণ্ড ছটফটে, বুঝতেই পারছেন। দাঁড়ান, এবার আমি নটটার ভালো করে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে নটটা, দেখুন এই নটটা, ঠিক আছে? দেখুন, আপনারা নিয়ে গিয়ে কিন্তু ডিম বাচ্চা করাতে পারবেন। এই নরের চোখ ভালো করে দেখুন, মাদির চোখ তো দেখালাম, এই নরের চোখ। যারা পায়রা চেনে বোঝে, দেখলে বুঝতে পারছেন। এই জোড়াটা দেখুন, এই জোড়াটা বিক্রি আছে, সেল আছে। যার দরকার আছে ফোন করবেন। দাম ভিডিও তো বললাম না, ফোন করলে দাম বলে দেবো। মাদির চোখটা আর একবার দেখিয়ে দিই, মাদির চোখটা আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, ঠিক আছে। আর এই নরের চোখ দেখুন, আর ওভারঅল এই দুটো পায়রা দেখুন। আপনারা চাইলে এই নটটার সাথেও কিন্তু আপনারা জোড়া দিতে পারেন এই মাদিটাকে। আমি নটটাকে দেখাই, দেখুন আপনারা, এই নটটার সঙ্গেও কিন্তু আপনারা চাইলে জোড়া দিতে পারেন। এই নটটার সঙ্গে কিন্তু ভালো বাচ্চা আসবে। দেখুন, নটটার চোখ দেখুন। এই নটটার সঙ্গে কিন্তু আমি জোড়া দিয়ে রেখেছি, এ অলরেডি ডিম তাড়াতে আছে, এ অলরেডি ডিম তাড়াতে আছে। এই নটটা ওভারঅল নটটা দেখুন, দেখুন আপনারা।